পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি বিজেপি কখনোই করবে না, বললেন শুভেন্দু অধিকারী।
না। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী।
পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি বিজেপি কখনোই করবে না। সোমবার কলকাতা ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে ধর্ণা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, নির্বাচনের মধ্যে দিয়ে বিজেপি বর্বর সরকারকে পরাস্ত করবে।
মানুষের আবেগ দাবি একে সামনে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি কখনো করতে চায়নি, ভবিষ্যতেও করবে না। আমরা নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব। কিন্তু আপনি জানেন,
তিনি আরও বলেন, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের তারা অপসারণ চায় না, তারা বিনীত গোয়েলের গ্রেপ্তারি চান।
একদিকে we want justice, অন্যদিকে কপিল সিব্বলের নেতৃত্বে একুশ জন, আর অন্যদিকে টালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বো টিম পাঠানো, দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো ইস্যু নেই। আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না, আমরা চাই গ্রেপ্তার, আমরা চাই।
এদিনে ধর্ণা মঞ্চে হাজির ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ও রাহুল সিনহা, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিধায়িকা অগ্নিমিত্রা পল, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র প্রমুখ।